ওং নিরঞ্জনং নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাধৃতবিগ্রহं বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। Pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আমরা শ্রীরামকৃষ্ণ সান্নিধ্যে শিবনাথ শাস্ত্রীর কথা স্মরণ মনন করব। আমরা জানি যে ভবানীপুরের এক খ্রিস্টান ধর্মপ্রচারকের সাথে শিবনাথ শাস্ত্রীর বিশেষ হৃদ্যতা জন্মেছিল এবং শিবনাথ শাস্ত্রীর মুখে শ্রীরামকৃষ্ণদেবের কথা শুনে তিনি এই শক্তিমান সাধক পুরুষকে দর্শন করার জন্য আকাঙ্ক্ষা প্রকাশ করেন। শিবনাথ শাস্ত্রী মশাই একদিন সেই বন্ধুকে নিয়ে দক্ষিণেশ্বরে যান এবং বলেন যে ইনি একজন খ্রিস্টান ধর্মযাজক, লোকমুখে ও আমার কাছে আপনার কথা শুনে আপনাকে দেখতে এসেছেন। শিবনাথ শাস্ত্রীর কথার উত্তর দেওয়ার আগেই ঠাকুর বারবার ভূমিতে মস্তক স্পর্শ করে বলতে লাগলেন, মহাত্মা যিশুর চরণে আমার শত শত প্রণাম। যিশু সম্পর্কে একটি অপর ধর্ম সম্প্রদায়ভুক্ত সাধকের এরূপ অকণ্ঠ শ্রদ্ধা জ্ঞাপন দেখে সেই খ্রিস্টান ধর্মযাজক বিস্মিত হয়েছিলেন। তিনি সবিস্ময়ে বলেছিলেন, মশাই, আপনি যিশুর চরণ উদ্দেশ্যে যে নত হয়ে প্রণাম করলেন তার তাৎপর্য কি? তখন ঠাকুর মধুর কণ্ঠে বলেছিলেন, সে কি গো, তাকে প্রণাম করব না? তিনি ভগবানের অবতার, মানুষকে ত্রাণ করার জন্য নরদেহে মর্তে অবতরণ করেছিলেন। সেই বন্ধু আরও প্রশ্ন করলেন বিস্ময়ে, অবতার? ঈশ্বরের অবতরণ? আমি এর কিছুই বুঝলাম না। তখন ঠাকুর বললেন, এ দেশে যিনি রাম কৃষ্ণরূপে আবির্ভূত হয়েছিলেন, যিশুও তাঁর সেই রূপ এক প্রকাশ। তুমি ভাগবত পড়নি? তাতে লেখা আছে, অনন্ত শক্তিমান ভগবান জীবের কল্যাণার্থে নরদেহে বহুবার অবতরণ করবেন। তিনি তখন আরও বলছেন যে আমি এর অর্থ তাৎপর্য বুঝতে পারছি না। ওই খ্রিস্টান ধর্মযাজক বলছেন, যদি একটু বিশদ ব্যাখ্যা করে বলেন।
তখন ঠাকুর বললেন, একটা সাধারণ কথা দিয়েই বলি। আচ্ছা, সমুদ্রের কথাই ধরো, যখন এর দিকে তাকাও তখন এর অনন্ত জলরাশি ছাড়া কিছুই দৃষ্টিপথে আসে না। কিন্তু ঠান্ডায় যখন জলভাগের কিছুটা জমে যায় তখন এই অসীমতার মধ্যে তোমার দৃষ্টি সীমিত হয়, অবলম্বনের একটা ক্ষেত্র খুঁজে পাও। তুমি একে ইচ্ছে বা প্রয়োজন মতো ব্যবহার করতেও পারো। অবতার সম্পর্কেও সেই একই কথা। ঈশ্বর অনন্ত, অরূপ, বিশ্বব্যাপী, কিন্তু বিশেষ প্রয়োজনে এই অসীম শক্তি সীমার মাঝে রূপ নিয়ে আসেন। এই শক্তি যাদের, তাদের আমরা বলি মহাপুরুষ, মহাত্মা বা অবতার। অবতার ঈশ্বরের বিশেষ ভাবের প্রকাশকেই বোঝায়। মহাপুরুষদের লোকোত্তর জীবনের মধ্যে দিয়েই লীলাময়ের স্বর্গীয় প্রকাশটি ঘটে। এটিই হচ্ছে অবতারের ব্যাখ্যা। তিনি সেটি বুঝলেন এবং শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব শিশুসুলভ ভঙ্গিতে অধ্যাত্ম জগতের সেই নিগূঢ় তত্ত্ব আলাপ করেছিলেন। সেই খ্রিস্টান ধর্মযাজক সেদিন তার প্রগাঢ় জ্ঞানের পরিচয় পেয়ে স্তম্ভিত হয়েছিলেন। শ্রীরামকৃষ্ণদেবের গভীর সত্য উপলব্ধি সেদিন sivanath sastri মহাশয়কেও, যিনি ব্রাহ্ম সমাজে যাতায়াত করতেন, সেই sivanath sastri মহাশয়কেও আলোড়িত করেছিল, আকৃষ্ট করেছিল, মনে রেখাপাত ঘটিয়েছিল। সেই sivanath sastri ঠাকুরের মুখনিসৃত পরম তত্ত্বের বহু মূল্যবান ব্যাখ্যা শুনবার সুযোগ কম পাননি, কিন্তু সেগুলো হয়তো সব তিনি স্মরণে রাখেননি। তারই দু একটা ঘটনা তিনি পরবর্তীকালে শ্রীরামকৃষ্ণ স্মৃতি বলে একটি গ্রন্থে উল্লেখ করেছেন। সেখানে তিনি বলছেন, এই sivanath sastri মহাশয়, যে আমি একদিন শ্রীরামকৃষ্ণদেবের ঘরে বসে আছি, কয়েকজন ভক্ত সেখানে উপবিষ্ট আছেন। পরমহংসদেব হঠাৎ একসময় সেই কক্ষ থেকে অর্থাৎ ঘর থেকে বাইরে গেছেন। ভক্তেরা নিজেদের মধ্যে ঈশ্বরের গুণাগুণের বিচার করছেন। ঠাকুর ঘরের মধ্যে প্রবেশ করতে করতেই বললেন, চুপ কর তো তোরা, ঈশ্বরের গুণাগুণের কথা এভাবে বিচার করে কি লাভ বল দেখি। তার মহিমা বুঝতে হলে স্মরণ, মনন, ধ্যান, ধারণা দিয়ে তা করতে হয়। তর্ক করে কি তা বোঝা যায়? ঈশ্বর যে করুণাময়, একথা কি যুক্তি দিয়ে সত্যিই আমায় বোঝাতে পারিস? এই যে সেদিন সাবাজপুরে বন্যা ঝড়ে শত শত লোকের প্রাণ নষ্ট হলো, এ কি করুণার নিদর্শন? তোরা হয়তো বলবি এই ধ্বংসের ফলে ভবিষ্যতের নতুন সৃষ্টির পথ পরিষ্কার হলো, কিন্তু আমি তর্ক করে বলবো যিনি সর্বশক্তিমান, একদিকে সৃষ্টি করতে হলে কি তাকে আবার আর একদিকে ধ্বংস করতে হবে? শত শত অসহায় শিশু, নারী, বালক, বৃদ্ধের কান্নার মধ্যে দাঁড়িয়ে কি ঈশ্বরের কথা কল্পনা করা যায় রে?
একজন ভক্ত তখন বললেন, তবে কি বলতে হবে ঈশ্বর নিষ্ঠুর? ঠাকুর দৃঢ় কণ্ঠে বললেন, আরে বোকা, কে তোকে তা বলেছে? ঈশ্বরের গুণাগুণ নির্ণয় কে করবে? তার অনন্ত মহিমার অন্ত কে করবে? তাই তো বলছি, কাতর হয়ে যুক্ত করে শুধু এই প্রার্থনা কর, ঈশ্বর তোমার মহিমা বুঝবার মতন ক্ষমতা আমাদের নেই, তুমি কৃপা করে আমাদের জ্ঞান নেত্র খুলে দাও। এই বলে তিনি খুব সুন্দর গল্প বললেন। আপনারা জানেন ঠাকুর তো গল্প বলতেন, উপমা শ্রীরামকৃষ্ণস্য। তিনি গল্পের সম্রাট ছিলেন। গল্প দিয়ে বাস্তব জীবনের অনেক সমস্যার কথা তিনি সমাধান করে দিয়েছিলেন। তিনি বললেন যে একটা বাগানে একটা আম গাছের নিচে দুই বন্ধু পথশ্রান্ত হয়ে এসে বসল। ওদের একজন তৎক্ষণাৎ কাগজ পেন্সিল নিয়ে আম গাছের হিসেব নিকেশ করতে ব্যস্ত হয়ে পড়ল। আর একজন প্রকৃত বুদ্ধিমান সেসব চিন্তা না করে পাকা আমগুলো তৎক্ষণাৎ পেড়ে খেতে শুরু করল। সে জানে আমের হিসেবে তার প্রয়োজন নেই, সে আম খেতে এসেছে, খাওয়ার তৃপ্তি তার কাম্য। আমাদের সম্পর্কেও ঠিক তাই কথা। আমরা ক্ষুদ্র মানুষ, ঈশ্বরের গুণের বিচারে আমাদের কাজ কি? আমরা আনন্দে তার নাম সুধা পান করে যদি তৃপ্ত হই, তাতেই কি পরম লাভ নয়? সেই জন্যে তার নাম করতে হয়, ভগবানের নাম করেই আনন্দ হয়। সীতারাম দাস, ওঙ্কারনাথজি, আচার্য প্রণবানন্দ, ভবা পাগলা, সকলে সেই একটি কথা বলছেন, নাম নাম। আজকে আদ্যাপীঠে ভবা পাগলার মহাসম্মেলন হচ্ছে। সে মহাসম্মেলনে এই নামের তরী ভাসিয়ে দে। ভবা পাগলা বলছেন না, মারো খাও, মারো খাও, কাটো লোটো। মারো মানে ওই অহংকারকে মেরে দাও, ভগবানের নাম করে থাকো। সেজন্য ঠাকুর বলছেন, বাগানে যে দুই বন্ধু এসে ঢুকলো, তাদের মধ্যে যে পাকা আমটি খেলো সেই প্রকৃতবান বা প্রকৃত লাভবান। সে জানে অপরের বাগানে স্বল্পক্ষণের জন্য এসে হিসাব করতে বসা মূর্খতা। ভক্তরা এক বাক্যে মাথা নাড়লেন। ঠাকুরের কথা সমর্থন করলে তিনি হেসে বললেন, ওরে, মানুষের জীবনও তো এমন অল্পস্থায়ী। এই সময়ের মধ্যে ঈশ্বরের গুণাগুণের বিচারের সময় করে অপচয় করবি কেন? অনন্ত শক্তির হিসেব কে করবে? তার চেয়ে সমস্ত মন প্রাণ সমর্পণ করে তার নাম গান করে যা, তিনি কৃপা করে তার অনন্ত মহিমার রাজ্য তোর সামনে উন্মোচন করবেন। এই নিরক্ষর গ্রাম্য সাধকের মুখে এই গভীর তত্ত্বজ্ঞানের সরল ব্যাখ্যা শুনে উপস্থিত সেই উচ্চশিক্ষিত শ্রোতারা বিস্মিত হয়ে গিয়েছিলেন, sivanath sastri বলছেন। এবং ওই ঘরেই একদিন sivanath sastri বসে আছেন, কলকাতা থেকে একদল ভক্ত এসেছেন। তারা জিজ্ঞেস করলেন ঠাকুরকে যে অধ্যাত্ম সাধনায় সদ্গুরু প্রাপ্তির ওপর জোর দেয়া কি সত্যিই অপরিহার্য? ঠাকুর বললেন, নিশ্চয়ই। দৃঢ় কণ্ঠে বললেন, জন্ম জন্মান্তরের সঞ্চিত পুণ্য বলেই মানুষ আধ্যাত্মিক জীবনে ঈশ্বর প্রাপ্ত গুরুর সান্নিধ্য লাভ করে। আরও বললেন যে এই পথে গুরুর করুণাই হচ্ছে সবচেয়ে মূল্যবান। গুরুই শিষ্যকে প্রধানত এ পথে অগ্রসর হতে সাহায্য করেন। শিষ্যের চেষ্টার তেমন প্রয়োজন নেই, তবে ব্যক্তিগত চেষ্টায়ও কাজ হয়, কিন্তু গুরুই সেই দুর্গম পথকে উপযুক্ত উপদেশ দিয়ে সুগম করে দিতে পারেন। অপর একদিন কোন এক ভক্ত তাকে প্রশ্ন করেছিলেন, জ্ঞান এবং ভক্তি এই দুয়ের মধ্যে কোনটি বড়? সংস্কৃত সাহিত্যে অনভিজ্ঞ সাধকের ব্যাকরণগত ত্রুটি আমাদের বারবার মনে নাড়া দেয়। সংস্কৃত ব্যাকরণে জ্ঞান ক্লীবলিঙ্গ, কিন্তু ঠাকুর জ্ঞানকে পুরুষ রূপে ব্যাখ্যা করলেন। তিনি বললেন, জ্ঞান হচ্ছে পুরুষ, সেই জন্য তাকে সকল সময় মহামায়ার অন্তঃপুরের বাইরে অপেক্ষা করতে হয়, ভেতরে প্রবেশের অধিকার তার নেই। কিন্তু ভক্তি নারী, মায়ের অন্তঃপুরে তার অবাধ গতি, মায়ের প্রত্যক্ষ সান্নিধ্য লাভে তার কোনো বাধাই নেই। জ্ঞানের পথ আয়াস সাপেক্ষ, কিন্তু ভক্তির সরলতা গমন পথকে স্নিগ্ধ করে, পথের বাধার রুক্ষতাকে দূর করে দেয়। জ্ঞানযোগ এবং ভক্তিযোগের মতন এই দুরূহ তত্ত্ব কেমন সহজভাবে ব্যাখ্যা এর আগে কেউ করেনি। একদিনের ঘটনা, এই ব্রাহ্ম সমাজের পরম ভক্ত sivanath sastri বলছেন যে ঠাকুর গৃহীদের সাধনার কথা বলছেন। একজন ভক্ত বলে উঠলেন, গৃহীরা ধ্যান ধারণা করবে কখন? দিন রাত্রি সংসারের কাজে তারা মোহগ্রস্ত হয়ে রয়েছে, এই অবস্থায় ভগবত ভজনের অবসর কই? ঠাকুর সঙ্গে সঙ্গে বললেন, ওর মধ্যেই হয়। ওই উদাহরণ দিলেন, গ্রাম দেশের চিঁড়ে কুড়ুনি মেয়েদের দেখেছ? ওরা চিঁড়ে কুড়বার সময় এক হাতে ঢেঁকির ভেতর ধান উল্টায়, আর এক হাতে শিশুকে স্তন দেয়, আবার ব্যাপারী এলে তার সঙ্গে চিঁড়ের দর কষাকষি করে। করে সে সব কাজই, কিন্তু মনটা রাখে ঢেঁকির গড়ের দিকে। সে জানে অন্যমনস্ক হলেই তার হাত ঢেঁকির ঘায়ে চূর্ণ হয়ে যাবে। সংসারী লোকেরা চিঁড়ে কুড়ুনির মতন সমস্ত মনটি যদি ঈশ্বরের দিকে রেখে সকল কাজ করতে পারে, তাতেই কাজ হবে। ঠাকুরের সমগ্র জীবনটি ভগবত সত্তায় এমনই ভরপুর ছিল যে সেখানে যে কোনো বাহ্যিক আচার অনুষ্ঠানই নিতান্ত অপ্রয়োজনীয় এবং অপ্রাসঙ্গিক বোধ হতো। আন্তরিকতাহীন অনুষ্ঠান বা আড়ম্বর তিনি পছন্দ করতেন না। এবং সেই জন্য কথা প্রসঙ্গে যখন মালা জপের কথা উঠেছিল, ঠাকুরকে কেউ প্রশ্ন করেছিলেন যে দেবদেবীর নাম স্মরণের জপের জন্যে মালা জপের কি সত্যিই কোনো সার্থকতা আছে?
ঠাকুর আত্মপ্রত্যয়ের সুরে বলেছিলেন, হ্যাঁ গো, যদি তার পেছনে আন্তরিক ব্যাকুলতা থাকে। কিন্তু আন্তরিকতাহীন নাম জপে কোনো ফলই হয় না। যেমন টিয়া পাখির হরিনাম করা, সেই পাখিকে রাধাকৃষ্ণ বুলি শেখাও, সে পড়তে শিখবে, কিন্তু কারণে অকারণে সেই শেখানো বুলি পড়ে সে শ্রোতাদের চমৎকৃত করবে। কিন্তু কোনোদিন যদি তাকে বেড়ালে আক্রমণ করে, তার মুখ দিয়ে আর রাধাকৃষ্ণ বুলি বার হবে না, সে তখন প্রাণ ভয়ে মাতৃভাষায় ক্যাঁ ক্যাঁ শব্দই করতে থাকবে। কারণ রাধাকৃষ্ণ তার শেখা বুলি অন্তরের কথা নয়, সেই জন্যই সংকটকালে সে বুলিটা সে ভুলে যায়। এবং বলছেন সেই জন্য যে আন্তরিকতা এবং ব্যাকুলতাহীন ধর্মাচরণকারীদের অবস্থা এই টিয়া পাখির মতনই হয়ে যায়, এবং বিশ্বাস বা ভক্তির জোর না থাকলে ধর্মের ভাব অল্প আঘাতেই ছুটে যায়। ব্রাহ্ম সমাজের প্রচার কাজ নিয়ে ব্যস্ত ছিলেন বলে শিবনাথ শাস্ত্রী মহাশয় কিছুদিন দক্ষিণেশ্বরে যেতে পারেননি। ঠাকুর কিন্তু প্রায়ই কোনো না কোনো ভক্তকে দিয়ে তার সংবাদ নিতেন, প্রতিশ্রুতি দিতেন শিবনাথবাবু, কিন্তু তাও যেতে পারতেন না। অবশেষে ঠাকুর একদিন অন্যত্র যাওয়ার পথে শিবনাথবাবুর বাড়িতে এলেন। বললেন, কি গো, আমার কথা বুঝি মনে পড়ে না? যাবো যাবো বলছো অথচ যাও না কেন, ব্যাপার কি? শিবনাথবাবু বলছেন, সমাজের কাজ নিয়ে এত ব্যতিব্যস্ত আছি যে ইচ্ছা সত্ত্বেও যেতে পারি না। শিশুর মতন রুষ্ট এবং অভিমান হত হয়ে তিনি বললেন, চুলোয় যাক তোমার ব্রাহ্ম সমাজ, যে কাজ করলে বন্ধুর সঙ্গে দেখা করা যায় না, অমন কাজ করে লাভ কি? এই দেখুন ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব, যে কাজ করলে ভগবানের বা বন্ধুর সাথে, মানে ইনি বন্ধু। এবং দমদমের একটা বাগান বাড়িতে ব্রাহ্ম সমাজের উৎসবে আহুত হয়ে ঠাকুর সেখানে উপস্থিত হলেন। শিবনাথবাবুর সেখানে পৌঁছতে দেরি হচ্ছে। তিনি শিষ্য ভক্তবৃন্দ নিয়ে কীর্তন আনন্দে নৃত্য করছেন, বিভোর হয়ে আছেন। কিন্তু সেই অবস্থাতে যেই শিবনাথবাবুকে তিনি দেখলেন, একেবারে ছুট্টে এসে তাকে বুকে জড়িয়ে ধরলেন। এবং এইটিই ছিলেন ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। শিবনাথবাবু বলছেন সেই জন্য যে তার সঙ্গে আমার পরিচয় এবং ঘনিষ্ঠতা খুব দীর্ঘ নয়, কিন্তু ওই অল্পকালের মধ্যেই সেটা গভীর এবং আন্তরিক। রামকৃষ্ণ জীবনের শেষ কয়েক বছর ঠাকুরের সঙ্গে শিবনাথবাবুর খুব অল্পই দেখা হয়েছিল। তার দুটো কারণ ছিল। এক, এ সময় তার নিকট কয়েকজন নতুন ভক্ত আসেন এবং রঙ্গমঞ্চের অভিনেতাদের সাথেও তার ঘনিষ্ঠতা জন্মায়, যার ফলে সেটি শিবনাথবাবু পছন্দ করতেন না। আর দ্বিতীয়ত, ঠাকুর কয়েকজন শিষ্য ঠাকুরকে সর্বশক্তিমান ঈশ্বর বলে প্রচার করেছিলেন, সেটা তিনি মানতে পারেননি।
তার অনেক দিন পরে শিবনাথবাবুরই এক বিশেষ পরিচিত ব্যক্তির কাছে ঠাকুরের অসুখের সংবাদ শুনে শিবনাথবাবু বিচলিত হয়ে পড়েছিলেন। সমস্ত কাজ ফেলে তিনি দক্ষিণেশ্বরে যান, কিন্তু তখন ঠাকুরকে দক্ষিণেশ্বর থেকে স্থানান্তরিত করার কথাবার্তা চলছে। শিবনাথবাবুকে দেখে ঠাকুর অভিমানে চুপ করেছিলেন। কেন তার এত অসুখেও তাকে দেখতে যায়নি, তাই বারবার অনুযোগ করলেন। শিবনাথবাবুর এই ব্যবহারে ঠাকুর আন্তরিক ব্যথা পেয়েছেন বলে তিনিও দুঃখিত হয়েছিলেন এবং তিনি ঠাকুরকে বললেন, আপনার শিষ্য ভক্তরা আপনাকে ঈশ্বরের এক নতুন সংস্করণ রূপে যেভাবে প্রচার আরম্ভ করেছে, তাতে আমি সাধারণ মানুষ ঈশ্বরের এত ঘনিষ্ঠ সান্নিধ্যে আসতে যে ভরসা পাই না। তখন ঠাকুর হাসলেন, একেবারে অনাবিল সরল হাস্যে। সেই ঘর যেন মুখরিত হলো। বললেন, একবার ভেবে দেখো তো, সেই সর্বশক্তিমান ঈশ্বর গলার ক্যান্সারে মরতে বসেছে। শিষ্যদের বললেন, বোকার অশেষ গুণ। তারপর ঠাকুরকে নিয়ে আসা হয়েছিল কলকাতায় এবং তিনি পরলোকে চলে গেলেন। কিন্তু sivanath sastri বলছেন যে ঠাকুরের জীবন শত শত মুমুক্ষু মানুষকে শুধু উজ্জীবিত করে নয়, শ্রীরামকৃষ্ণের সান্নিধ্যের কথা বলতে এসে তিনি বলেছিলেন, রামকৃষ্ণের আধ্যাত্মিক চেতনায় জগজ্জননীর যে বিশ্বব্যাপী মাতৃরূপ প্রকাশ লাভ করে, তাতে কোনো খণ্ডতা, অপূর্ণতা বা বৈষম্যের স্থান ছিল না। সর্বধর্মের সমন্বয়ের মূল সূত্রটি তিনি অনায়াসেই ধরতে সক্ষম হয়েছিলেন। এই তো আমাদের ঠাকুর, আমাদের প্রাণের ঠাকুর, আমাদের হৃদয়ের সম্রাট। পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাম ধর্মসংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। যোগসূত্র শ্রীরামকৃষ্ণ। সেজন্য আমাদের বলতে হয় না ওই নমো ভগবতে শ্রীরামকৃষ্ণ। তিনি পূর্ণাবতার, তিনি সব। আমাদের যে আন্তরিক ঈশ্বরকে ডেকেছে তাকে ঠাকুরের কাছে যেতেই হবে। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত, নাম প্রাণারাম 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 প্রাণারাম।